ব্যাপক,
কোনটা ভালো হয়েছে বেশি? এই হচ্ছে সেই ভাইটাই।
দুটোই ভালো।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বাড়িতে হয়েছে খুব ভালো কিছু রান্না, মানে রান্না এমনিতেই ভালো হয়েছে, দেখতে পাচ্ছ মা পিছন দিক থেকে আনছে। হ্যাঁ, ওই যে ওগুলো হচ্ছে আমার সব ফেভারিট। আমার দেখেছো তো, আমার মায়ের শুধু স্বভাব আমাকে ইনসাল্ট করা সবার সামনে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি স্নান টান করে চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড রোদ ছিল, এখন একটু মেঘলা মেঘলা হয়েছে। তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি অবশ্যই। আর সব থেকে বড় কথা হলো আজকে আমার ফেভারিট রান্না হয়েছে, মানে আমার ফেভারিট হচ্ছে রাইস, মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা এতদিন হয়নি। মানে অনেকদিন থেকে মাকে করতে বলছি, আমার বাড়িতে কেউ চিলি চিকেন অতটা পছন্দ করে না, তাই জন্য নর্মাল চিকেন হয় প্রত্যেক সপ্তাহে, আর না হলে মাটন হয়। তো আমি কোনোটাই খুব একটা ভালো পছন্দ করি না, কিন্তু আজকে হয়েছে চিলি চিকেন my favourite. তো চলো খেয়ে নিই, তারপর দেখা করছি।
2,000 years later.
আর এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাগান। বাগানটা কালকেই একজন পরিষ্কার করতে এসেছিল, সে পরিষ্কার করে দিয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের মাধবের জামা কাপড়, মশারি এসব শোকাচ্ছে। আর এই হচ্ছে আজকের ওয়েদার। ওয়েদারটা একটুখানি ইয়েই ছিল, মানে রোদই ছিল, এখন একটু দেখছি মেঘলা হয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে সিনেমা চলছে। কি সিনেমা চলছে আমি জানি না, অনেক যুগ আগের চ্যানেল। এই যে দেখতে পাচ্ছ এখানে সিনেমা শুরু হয়ে গেছে। এই নায়িকা হাঁটছে, নায়ক তার পিছনে পিছনে হাঁটছে, সব চলছে। সরি, হাঁটছে নয়, দৌড়াচ্ছে। এই দুরন্ত প্রেম, তোমরা যদি কেউ দেখে থাকো কমেন্টে জানিও। আমি তো বোধহয় জন্মেও দেখিনি, জন্মের আগের সিনেমা। যাই হোক, এই যে এখানে খেতে বসে পড়েছি।
দীপক
এই যে মা এখানে খেতে বসেছে, এখানে হচ্ছে বাবা।
নবগত
আর এই যে এখানে হচ্ছে আমার ফেভারিট চিলি চিকেন, আর এইখানে হয়েছে আমার ফেভারিট ফ্রাইড রাইস।
এই ছোটা চলছে, ছোটা চলছে নাকি? প্রথম প্রথম হইলেই
আর এখানে মায়েদের জন্য স্পেশাল, এটা কি মাটন না মুরগি? আচ্ছা, এটা হচ্ছে চিকেন। আর এই যে এটা হচ্ছে আমার খাবার, আমি এটুকুই খাই গাইস।
अच्छा।
সব যিনি করেছেন তিনি হচ্ছেন আমার একমাত্র জননী মা। মা একটু এদিকে তাকাও, কিছু বলতে চাও গাইসদের উদ্দেশ্যে? কিছু বলতে চাও না কেন? আগের বারে তো খুব বকছিলে। কিছু বলো, গাইসরা তোমার কথা শুনতে চাইছে। মা এখন খেতে ব্যস্ত গাইস। ঠিক আছে চলো, তো আমিও খেয়ে নিই, আমার ফেভারিট সব জিনিস হয়েছে, তারপর দেখা করছি। হ্যাঁ, আসলে লোকটা সামলাতে পারছি না। তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে এসো।
ব্যাপক,
কোনটা ভালো হয়েছে বেশি?
দুটোই ভালো, 2 in 1।
কি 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 দিয়ে খেলে? রাইস আর চিলি চিকেন?
ইয়েস।
হ্যাঁ, এমনি তো হয় না, বাট ইয়েস। এই যে আমাদের শেফ, এনাকে যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। মা রান্না করে দিয়ে আসবে তো? করে দিয়ে আসবে তো গাইসদের জন্য?
কি
এখন হচ্ছে বিকেল 5টা বাজছে। আমাদের বাড়িতে কারেন্ট আছে, সবই আছে, সবই ঠিক আছে, মানে কারেন্ট এমনিতে এখানে নেই, কিন্তু বাড়িতে ইনভার্টার আছে। কিন্তু তাও এত পরিমাণে গরম এখন যে আর পারলাম না। আমি একবার ছাদে এলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেলগাছ, পুরো আমাদের তিনতলা সমান হয়ে গেছে বেলগাছটা। আর আমাদের ছাদ থেকে চারপাশের পরিবেশটা কীরকম লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। আমাদের দুটো ছাদ আছে, নিচে একটা ছাদ আছে, ওটা মানে দোতলায় যেই ছাদটা, আরেকটা ছাদ এটা হচ্ছে তিনতলায়। তো আমি তিনতলায় নিচে থেকে দেখলাম যে আকাশটাকে দেখতে খুবই সুন্দর লাগছে, তো সে কারণে একবার ছাদে এলাম। যদিও হাওয়া টাওয়া কিছু দেয়নি, মানে প্রচণ্ডই গরম লাগছে, মরে যাবো মনে হচ্ছে গরমে, সেই গ্রীষ্মকালের মতো যেন গরম, বর্ষাকাল বলে তো মনেই হচ্ছে না। যাই হোক, তোমাদের চারিদিকের লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ছাদ থেকে চারিদিকের লুক, আমাদের বাড়ির ছাদ থেকে, মানে ওপরের ছাদ থেকে চারিদিকের লুক। ওই যে ওখানটা দেখো সূর্যটা খুব সুন্দর দেখতে লাগছে, ওই হচ্ছে সূর্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বেল গাছ, কতটা বড় হয়ে গেছে একবার দেখে নাও তোমরা। এই যে এটা হচ্ছে এতটা বেল গাছটা, মানে পুরোটা এটা বেল গাছটা, অনেক পাতা গাছে। আর আমাদের বাড়ি থেকে দেখা যায় আমার কলেজ, হ্যাঁ আরামবাগ মেডিকেল কলেজ, ওই যে ওইটা হচ্ছে আমার কলেজ। এইরকম চুলের অবস্থা দেখে তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কোথা থেকে উঠে এলো, কাকের বাসার মতো। আসলে ব্যাপারটা হচ্ছে যে শুয়েছিলাম একটু, কিন্তু এত পরিমাণে গরম লাগছে না যে আর শুয়ে থাকতে পারলাম না, উঠে চলে এলাম। আর দোতলায় আমি থাকি মেনলি, আমার রুম দোতলায়। তো দোতলায় মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড, আমি কথা বলতে বলতে অবধি ঘেমে যাচ্ছি। তোমাদের ওদিকে কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ওদিকে কীরকম গরম সেটাও কমেন্টে জানিও। আমি তো এখানে পুরো। যেহেতু কারেন্ট চলে গেছে সেহেতু আমি একা ওপরের ছাদে আসিনি, তার সাথে আমার ভাইও চলে এসছে। আর যে ভাইটার শরীরটা খুব খারাপ ছিল, মানে যার হিপ জয়েন্টে খুবই লেগেছিল, মানে বেড রেস্টে ছিল সম্পূর্ণ, তার কথাই বলছি আমি। এই যে হচ্ছে সে, আয় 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 এদিকে সরায়, এই যে এ হচ্ছে সে, আমার থেকে লম্বা হয়ে গেছিস উমা।
অনেক দূর।
এই হচ্ছে সেই ভাইটাই, এরই খুব লেগেছিল, কিন্তু এখন মোটামুটি হাঁটাচলা করতে পারছে, ভালো আছে, তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালো আছে।
কাশিদের দিক
আর নিজেকে সুন্দর বলছে, মুখটা তো জানে না আসলে কিসের মতো, বললাম না থাক।
समझ।
গাইস আমি বনির সাথে গল্প করছিলাম, মানে আমার ছোটো ভাইয়ের সাথে। শুধু আকাশটা তোমরা একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। আমি এতক্ষণ খেয়াল করিনি আকাশটা, জাস্ট কি বলবো, এই দিকটা শুধু দেখো, এইখানটা জাস্ট দেখো। ও ওয়াও ওয়াও ওয়াও, সেরা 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 লাগছে, সেরা সেরা লাগছে।
পাহাড়ের মতো লাগছে, পাহাড় এরকম হয়ে যায়।
যে এদিকে মেঘ ধরেছে, আদৌ বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা যাবি তো নিচে নাকি? চ না, তুই থাক তাহলে, আমি ফোনটা চার্জ দিয়ে আসছি, ফোনে 10% চার্জ তো। ঠিক আছে চলো গাইস, আবার পরে দেখা হচ্ছে, আপাতত টাটা, টাটাটা কর।
A few moments later.
Guys দেখতেই পাচ্ছ সন্ধে অলরেডি হয়ে গেছে। এটা আমাদের ঠাকুর মন্দির, এখানে লাইট জ্বলছে। আর বাইরে দিয়ে লোক যাতায়াত করলে ওই পাঁচিলের বাইরে দিয়ে যাতায়াত করে, মানে পিছনের যাদের বাড়ি। আর এই যে অন্ধকার হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হয়ে গেছে মানে চায়ের আসর তো হবে।
লিফটিং করবো না, লিফটিং করবো না, লিফটিং বাদে যদি কিছু হয়
আশেপাশে বিভিন্ন শুনতেই পাচ্ছেন আওয়াজ, কারণ এখানে একজন ফোন করছে আর একজন বকছে বকবক করে। এই যে আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে হচ্ছে আমার মা, মা এক্ষুনি আমাকে বলছিল যে আমি ঘুমাইনি।
আমি খালি গায়ে আছি, খালি গায়ে আছি।
ক্যাম্পারিং করছে
আর এই যে এখানে হচ্ছে আমার
হ্যাঁ, কেউ যায় না তো,
কোম্পানির লোক।
বাবা, আর এই যে
হ্যাঁ, কেন
কেউ যায় না তো, কেউ যায় না তো।
ইনি, এনার হচ্ছে চুল পেকে গেছে।
লিফটিং এর লোক হচ্ছে।
গাইস দেখুন।
এ শোন না, সব ফালতু কথা, আমার কাছে টাকা লিফটিং এ মদ মাতাল ঠিক আছে নাকি?
আপনি কিছু বলতে চান?
হ্যাঁ,
আপনি কিছু বলতে চান?
চুল এখন সবার সবার পেকে যায়, ঠিক আছে? এখন অল্প অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, তাতে আবার কি?
আচ্ছা, সো বিউটিফুল, সো এলিগেন্ট।
আমি কি বলছি?
আর এই যে ইনি লেকচার দিয়ে যাচ্ছেন তখন থেকে, আর ইনি বসে আছেন, এনাদের সব চা খাওয়া কমপ্লিট, আর আমার চাটা এখন খাবো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
কিন্তু লিফটিং এর কাজে।
2,000 years later.
তো ফাইনালি বেজে গেছে 10টা, 10:30 বাজতে চললো। এবার হচ্ছে খেতে যাব, মানে ডিনার করবো। ফাইনালি 10:30 বেজে গেছে, আর খেতেও বসে পড়েছে, এরপর আমিও বসবো। আর মা এখানে সবাইকে দিয়ে দিচ্ছে খেতে। তো ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই যে টিভি দেওয়ার জন্য বলছে, আমি টিভিটা মিউট করে দিয়েছি, টিভিতে কি সব সিনেমা টিনেমা দেখছে। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, টাটা।